আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো।
একটা সুন্দর সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর সব গৃহিণীরাই কিন্তু চেয়ে থাকে, সব গৃহিণীরই স্বপ্ন বলতে পারো। তো সেই জন্যই কিন্তু সমস্ত সংসারের কাজের মাঝখানে মাঝখানেও কিন্তু একটু একটু করে রান্নাঘর পরিষ্কার করতে হয়, যেটা আমরা কিন্তু করি। তো এতদিন তো আমার শাশুড়ি মাই সমস্তটা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করতো, আর আমি কিন্তু মায়ের সাথে সাথে আর কি সমস্তটা করতাম, আর মায়ের থেকেই শিখেছি বলতে পারো। তো মায়ের সাথে সাথে সমস্তটা আর কি কাজকর্ম করতে করতে এখন অনেকটাই শিখে গেছি, আর এখন নিজের মনের মতন কিন্তু রান্নাঘরটা একটু একটু করে সাজানোর চেষ্টা করছি আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছি সমস্ত কাজের মাঝখানে ছোট বাচ্চাকে সামলে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আরিয়ানের দুষ্টুমি দিয়ে শুরু করেছিলাম। সকালবেলাতে তো কিছুতেই আমাকে ছাড়বে না, এত দুষ্টুমি করছিল এত দুষ্টুমি করছিল, তাই ওর সাথে একটুখানি আর কি কিছুক্ষণ আর কি খেললাম। তো এই ময়ূরের পালক নিয়ে একটু ছোটাছুটি করছিলাম, কী যে ভালো মানে লাগছিল, কী যে আনন্দ করছিল। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো, সকালবেলাতে কিন্তু আর কি আমাদের চা খাওয়া হয়ে গেছে, সবার লাস্টে কিন্তু আমারই আর কি চা খাওয়া হয়। তারপর আর কি আরিয়ানকেও সেই সাথে খাইয়ে দিই। তো তারপরেই কিন্তু সোজা রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে কয়েকটা বাসন এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো কিন্তু সকালবেলাতেই যে এখন সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এখন যদি মানে জায়গাটা জায়গায় না রাখি বাসনগুলো, তাহলে কিন্তু দরকারের সময় যখন রান্নাবান্না করব তখন কিন্তু আর কি খুঁজে পাবো না। একটা যেটা আর কি দরকার সেটা কিন্তু আর কি খুঁজে পাওয়া যায় না, যদি জায়গাটা জায়গায় থাকে তাহলে কিন্তু খুঁজে পেতে আর কি সুবিধা হয়। তো যাই হোক, আমি এদিকে কাজ করছিলাম, আর সকাল থেকেই কিন্তু আরিয়ান আমার পেছন ছাড়ছে না। দেখো আমি রান্নাঘরে, ও চলে এসেছে রান্নাঘরে। তো ওর দিকে আর কি ওইটা নিয়ে খেলছে, ওই আদা ঘষা নিয়ে নিয়ে, আর আমি এদিকে কিন্তু টুকটুক করে কাজকর্ম সারছি। আর ওদিকে এখন ভাতের জল কিন্তু বসিয়ে দিয়েছি, আজকে সকালবেলা ভাত করব, আর ভাতের চালটাও দিয়ে দেবো এরপরে। আর এই যে দেখো ডালের কৌটোতে আর কি ডাল বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেটা আর কি ডালটা ঢেলে নিলাম। আর সমস্তটাই কিন্তু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছি। আর আজকে না এই যে এই মশলার এইখানে অনেক কৌটো দেখো রয়েছে, হিজিবিজি হয়ে রয়েছে, পুরো অগোছালো হয়ে আছে আর কি। তো এইগুলো আজকে একটু পরিষ্কার করবো, আর এই তাকটাও আর কি পরিষ্কার করে দেবো। একদিনে তো সম্ভব হয় না, যেহেতু এত বড় সংসার, ছোট্ট বাচ্চাকে নিয়ে করতে হয় আর প্রচুর কাজকর্ম থাকে। মা একদিকে সামলায়, তো আমি আর একদিকে সামলাই, দুজনে মিলেই কিন্তু আর কি সমস্ত কাজকর্ম করতে থাকি। তো যাই হোক, দেখো এদিকে আমি ভাতের জলটা গরম হয়ে গেছিলো, তো এখন চালটা আর কি ছেড়ে দিলাম। আর তারপরেই কিন্তু আরিয়ানও আমার সাথে এখনও রয়েছে। তারপরেই ওই টুকটুক করে ওকে নিয়ে আর কি সমস্ত কাজকর্ম করছিলাম। সকালবেলাতেই দেখো এই যে ওপরটাতে একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে তো সারা দিন মানে রান্নাঘরে তো অনেকটা সময় আর কি কেটে যায় আমাদের। যতক্ষণ আর কি রান্নাবান্না করি ততক্ষণ কিন্তু এই জায়গাটা পরিষ্কার করতে থাকি, আবার অগোছালো হয়ে যায়, আবার পরিষ্কার করতে থাকি। তো এইভাবেই কিন্তু সারাদিন চলতে থাকে, কতবার যে এটা মোছা হয়। তো এই যে এখানটায় একবার সুন্দর করে মুছে নিচ্ছি, যেহেতু চাটা করা হয়েছে, তারপর আরিয়ানের খাবার দাবার হয়েছিল, একটু ছড়িয়ে ছিটিয়ে ছিল, এই যে সুন্দর করে এখন গুছিয়ে নিয়েছি। আর এরপরেই কিন্তু সমস্ত কৌটোগুলো না নামিয়ে নিয়েছিলাম। সকালবেলাতে তো প্রচুর কাজকর্ম থাকে, সবাইকে খেতে দেওয়া, তারপর রন্টি টুবলুকে খাওয়ানো, অনেকগুলো কাজকর্ম থাকে। এরপরে তো আমার দিদারাও যেহেতু আর কি আমাদের বাড়িতে আছে, তো ওনারা এখন বাড়িতে নেই আর কি, আমার আর একটা দিদার বাড়িতে ঘুরতে গেছে, তো ওনারাও আজকে আর কি দুপুরবেলাতে আসবে না, একবারে বিকালবেলার দিকে আর কি আসবে। তো যাই হোক, প্রচুর কাজকর্ম রয়েছে, তার মাঝখানে কিন্তু এই এক্সট্রা কাজগুলো করা কিন্তু খুবই আর কি চাপের হয়ে যায় বলতে পারো ছোট্ট বাচ্চাকে নিয়ে। আর মা তো সকালবেলার দিকে আর কি যাই আর মন্দিরে, তো আজকে মাকে বলেছিলাম যে জামা কাপড়গুলো কেচে তারপর আর কি যেতে, তাহলে মায়ের হাতে হাতে না আমি এখন আর কি একটু ধুয়ে দিতে পারবো। তো সেই জন্যই সমস্ত কৌটোগুলো আর কি একটু নামিয়ে রাখলাম। আর কি হয় জানো তো, যদি এখন না নামিয়ে রাখি এরপরে কিন্তু কাজের ব্যস্ততার মাঝখানে আর ইচ্ছা করবে না, তো সেজন্য নামিয়ে রেখেছিলাম। আর তারপরে মায়ের সাথে না জামা কাপড় আর কি কাচতে চলে গেছিলাম। তো দুজনে মিলে কাচলে কি হয় একটু তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু প্রচুর জামা কাপড় থাকে আমাদের বাড়িতে অনেক লোকজন, আর আরিয়ান রয়েছে, ওরও অনেক জামা কাপড় হয়, সেই জন্য দুজনে মিলে কিন্তু কাচলে অনেকটা আর কি তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখো এদিকে আরিয়ান সকালবেলা গেছিলো মেলাতে। এবার না আমাদের এখানটায় সেরকম আর কি কিছুই দোকানপাট বসেনি, মেলা আর কি সেরকম কিছুই হচ্ছে না। তো যাই হোক, সকালবেলাতে বায়না আর কি ছিল, ওর বাবার সাথে একটু বেরিয়েছিল। তো ওই যেখানে আর কি আর মানে আমাদের মেলা হয় সেখানে একটা দুটো দোকান ছিল, ওখানে আর কি নিয়ে গেছিলো। আর সেখান থেকেই নিয়ে এসেছে একটা অটো কিনে। তো যাই হোক নিয়ে এসেছে, তো তার মধ্যেই দেখো এর মধ্যে একটা চাকা খুলে ফেলেছে, ওটাই আর কি বলছিলাম এই আনতে পারলি না, এই আর কি ভাঙা শুরু হয়ে গেছে। এরকমই করে, এত স্পিডে চালাচ্ছিল, দিয়েছে একটা চাকা মানে ভেঙে যায়নি, খুলে গেছে। তবে এটার মেয়াদ যে কতদিন বলতে পারবো না, ও যে কোনো খেলনাই আর কি একদম মানে বেশি দিন ওর কাছে থাকে না বলতে পারো।
আর কি এরকম ভেঙে ফেলে। অনেকে অনেক বাচ্চা আছে সুন্দর করে কিন্তু গুছিয়ে রাখে জিনিসপত্র, তবে ও কিন্তু এতটাই দুরন্ত তো এতটাই চঞ্চল, ওর কাছে বেশি জিনিসপত্র কিন্তু বেশি দিন আর কি ভালো থাকে না আর খেলনাগুলো। তো যাই হোক, তারপরে আমি দুধটা আনতে চলে গেছিলাম। আজকে আর কি দুধ আনা হয়নি, তো সেই জন্য আমি নিয়ে আসলাম। আর এনে কিন্তু এই যে দেখো দুধটা এখন জাল দিতে বসিয়ে দিয়েছি। আর বেশ কয়েকটা বাসন রয়েছে, সকাল থেকে আর ওই বাসনগুলো ধুতে পারিনি, এখন কিন্তু বাসনগুলো আর কি ধুয়ে দেবো। তো বাসন ধোয়ার পরেই কিন্তু আর কি রান্নাঘরটা আর কি গুছিয়ে নেব। এরপরে তো দুপুরে রান্নাবান্না শুরু হয়ে যাবে, তখন কিন্তু একদমই আর সময় হবে না, যেহেতু ওখানটা অগোছালো হয়ে থাকবে। এখানেও আর কি রান্নাবান্না করলে তখন আর এই এক্সট্রা কাজগুলো না করা হবে না। তো সেই জন্যই আর কি আমি এখন এইগুলো পরিষ্কার করে নেব। এরপরে কিন্তু আরিয়ানকেও আর কি স্নান করানো আছে। তো যাই হোক, একপাশে দুধ বসিয়ে দিয়েছি আর একপাশে কিন্তু আরিয়ানের ফিডিং বোতলটাও ফুটিয়ে নেব। তো এই সমস্তই কিন্তু এখন করবো। আর আরিয়ান তো আমার পেছন পেছন আর কি মাঝে মাঝেই আসছে। তো এখন যাই হোক ওইদিকে একটু খেলা করছে, যে অটোটা পেয়েছে না এখন ওটা নিয়েই কিন্তু বেশ খানিকক্ষণ কিন্তু ও খেলছে, আর এটা নিয়েই কিন্তু ও একদম দিব্যি ভুলে আছে। তো যাই হোক, এরপরেও স্নানেরও টাইম হয়ে যাবে, সেই জন্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি আর কি। তো ঝটপট করে এই যে রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করে নেব যত তাড়াতাড়ি আর কি সম্ভব। তারপরে কিন্তু আবার ওপরেও যেতে হবে, ওপরের আর কি ঘর ঝাড় দেওয়া রয়েছে, তো সেই সমস্ত গুছাতে হবে। ওপর নিচ হলে না এই একটা অসুবিধা হয়, একবার ওপরের কাজ করতে হয়, আর সারাদিন যেহেতু নিচেই আমাদের থাকা হয়, নিচেই বেশি কাজকর্ম থাকে, সেই জন্য কিন্তু ওপরটাই একবার মানে না যদি ঝাড় দিয়ে না আসি তাহলে কিন্তু আর সময়ই হয় না। তো সেই জন্য আর কি এই দিকটা করার পরে কিন্তু ঝটপট করে আবার ওপরেও যেতে হবে। তো যাই হোক, এই যে সুন্দর করে কিন্তু আর কি পরিষ্কার করে নিচ্ছি। এই তাকটা না এত আর কি তেল চিটচিটে ভাব হয়ে যায়, যতই চিমনি থাকুক না কেন তারপরেও কিন্তু দেখবে আর কি একটা তেল চিটচিটে ভাব রান্নাঘরে হয়েই থাকে। আর সব সময় যেহেতু পরিষ্কার করার সময় হয় না, তো তবে এখন থেকে ভাবছি আরিয়ান তো একটু বড় হয়েছে, এখন থেকে ভাবছি যে সপ্তাহে এক দুবার করে কিন্তু পরিষ্কার করব, আর এতে করে কিন্তু সুবিধা হবে। তো ওই প্রত্যেক দিন তো একবারে পারবো না সমস্তটা করতে, ওই এক এক দিন এক একটা আর কি জায়গা পরিষ্কার করবো। এইভাবে করলে কিন্তু পরিষ্কারও হবে, আর তারপর কিন্তু শরীরেরও মানে কষ্টটা একটু কম হবে, যেহেতু সংসারের প্রচুর কাজকর্ম থাকে, তারপর তো ছোট্ট বাচ্চাকেও সামলাতে হয়, ও রিলেটেড তো প্রচুর কাজকর্ম থাকে। তো সেই জন্য আর কি এই যে দেখো এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে। আর তারপরে কিন্তু সমস্ত কৌটোগুলো সার্ফ জল দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর যে সমস্ত কৌটো মানে তোমার লাগে না, কাজে ফাঁকা হয়েছিল, সেই সমস্ত কৌটো কিন্তু সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। তো সেইগুলো আর কি যখন যেটা আর কি ধুয়ে রেখেছি, যখন যেরকম লাগবে সেই কৌটোতে কিন্তু জিনিসপত্র রাখতে পারবো সুন্দর করে গুছিয়ে। তো এই যে দেখো এই জায়গাটা কিন্তু বেশ এখন খালি আছে, যেহেতু যে একটা নতুন র্যাক কিনেছি না, ওর মধ্যে সমস্ত মশলাগুলো আর কি রাখছি ওই সাইডটাতে।
মানে গ্যাস ওভেনের সাইডটাতে আর কি রাখছি, এই জন্য কিন্তু অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে। আর এরপরে ভাবছি ওপরটা পরিষ্কার করবো, ওপরের তাকটা। তো এইভাবেই আর কি কিন্তু আমি ভাগ ভাগ করে নিয়েছি, এতে অনেকটাই সুবিধা হবে। তো যাই হোক, তারপরে কিন্তু আরিয়ানকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে মায়ের হাতে হাতে রান্না সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে দিতে। তো আজকে হচ্ছে মুগ ডাল রান্না হবে, আজকে তো আমাদের নিরামিষ, তো সেই কারণে হচ্ছে আজকে মুগ ডাল হবে, আর তার সাথে আলু পটল আর সয়াবিন দিয়ে একটা তরকারি হবে, আর থাকবে সাথে টক দই। তো কি জানো তো, মা যখন রান্না বান্না করে তখন আমি যখন সবজি কাটতে মানে কাটি তখন কিন্তু মা এক সাইডে হয়তো একটা কিছু রান্না করছে আর আমি কিন্তু আর একটা কড়াইতে সমস্তটা আর কি ভাজতে শুরু করে দিই, যাতে মায়ের সুবিধা হয়। যে দেখো আলু পটল তারপর হচ্ছে সয়াবিন সমস্তটাই কিন্তু আমি ভেজে দিয়েছিলাম মাকে। আর তার সাথে যে দেখো মায়ের দিকে কিন্তু ডাল হয়ে গেছে, আর এই যে তোমার ভেন্ডি আর হচ্ছে আলু ভাজা করেছে মানে ডালের সাথে। তো এই সমস্তটাই কিন্তু মানে সমস্তটাই কিন্তু মাকে আর কি জোগাড়যন্ত্র করে দিয়েছিলাম, আর সাথে সাথে মায়ের সাথে আর কি সমস্ত কিছু আর কি ভাজাভাজি করছিলাম যেমন যখন যেরকম পারছিলাম। তো যাই হোক, মানে এইভাবেই কিন্তু আমি মাকে আর কি হেল্প করি। ঝটপট করে কিন্তু দুজনে মিলে করলে রান্নাবান্না আর কি তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপরে দেখো ওই যে কৌটোগুলো ধুয়ে না আর কি জল ঝরাতে নিচে রেখে দিয়েছিলাম, এরপর জলটা মোটামুটি ঝরেই গেছে, তো ওই ওপরটাতে আবার রেখে দিয়েছি। ভাবছি যে একটু বাদে বিকালের দিকে হোক কিংবা রাতের দিকে সুন্দর করে মুছে কৌটোগুলো আর কি মুখ লাগিয়ে রেখে দেবো, যখন যেটা দরকার হবে তখন সেটা আর কি ব্যবহার করব। তো যাই হোক, তারপর চলে এসেছিলাম মন্দিরে। আর এটা হচ্ছে সব থেকে শান্তির একটা জায়গা বলতে পারো আমাদের, এখানে আসলেই যেন সমস্ত ক্লান্তি কোথায় হারিয়ে যায়। আর এই যে দেখো হাজব্যান্ড এখন পুজো দিচ্ছে, আর কত সুন্দর করে মায়ের আসনটা সাজিয়েছে। তো আমি আগে ঝটপট করে ভিডিও করে নিচ্ছি, এরপরে কিন্তু ঘরে যাব, আমার স্নান হয়ে গেছে, ঘরে যাব। আরিয়ান ঘুম থেকে উঠে পড়েছে, ওকে দুপুরের খাওয়াবো। তো দেখো হাজব্যান্ড কিন্তু এই যে ঠাকুরের সেবা দিচ্ছে, তো সমস্ত জলগুলো আর কি দিচ্ছে। এরপর বাতাসাতে আমি ওকে বলছিলাম আমি কি কিছু হেল্প করে দেবো, তো সমস্তটাই আর কি হয়ে গেছে। সকালবেলাতে মা আর কি গুছিয়ে রেখে গেছিলো, ওকেও বেশি কিছু করতে হয়নি, সেই জন্য ঝটপট করে কিন্তু আজকে পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর যেহেতু পুজো দিতে অনেকটা সময় লাগে, তো সকালবেলাতেই আর কি ঘুম থেকে উঠে কিন্তু আসা হয় না, যেহেতু অনেকটাই সময়ের ব্যাপার, মন্দির মোছা, মন্দির গোছানো, বাসন ধোয়া, ফুল তোলা, অনেক কাজ থাকে, তো একার পক্ষে কিন্তু সম্ভব হয় না। তো যাই হোক, আমরা কিন্তু সবাই যে যেরকম পারি কিন্তু মন্দিরের কাজকর্ম করি। আর তারপরেই কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে এসেছিলো বাড়িতে সেই ছোট্ট রথটা। আর এই যে আরিয়ানকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর ওই যে দেখো আরিয়ান এখন মানে ভয় পাচ্ছিল, বৃষ্টি পড়ছিল তো আমার কাছে কোলে চলে এসেছে। তো দেখো বাইরে বৃষ্টি পড়ছে, তো ওদেরকে আমি বলছিলাম যে বাইরে বৃষ্টি পড়ছে, তোরা বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে আসিসনি কেন, সবাই তো একটু ছাতা নিয়েই বেরোতে পারতি আর কি, বৃষ্টিতে ভিজলে তো শরীর খারাপ করবে। আর বলতে বলতেই না ঝমঝম করে বৃষ্টি নেমে গেছিলো। ভাগ্যিস আমাদের বাড়ির এখানটাই ছিল, তো সবাইকে মন্দিরে যেতে বলেছিলাম। আমাদের মন্দিরেই কিন্তু বেশ খানিকক্ষণ আর কি ওরা ছিল।
আর ওদেরকে দেখে তো আরিয়ানের এত আনন্দ হচ্ছিল কি বলবো। আসলে সবাইকে দেখে না আরিয়ানের ভীষণই ভালো লাগে, যদিও খুব দুষ্টুমি করে জানো তো, কারোর সাথে সেরকমটা খেলবে যে তা না, মানে একটু মিশতে সময় লাগে, মিশে গেলে তারপর কিন্তু ভীষণ আনন্দ করে। তো যাই হোক, এদের সাথেই এখন থাকবে, ঘরে তো কিছুতেই যাবে না। তো এই যে এখন ওকে প্রসাদ দিচ্ছে, ফার্স্টে না ও প্রসাদ নেবেই না, আমি বললাম বাবা নাও। আর এইসব মিষ্টি জাতীয় প্রসাদ খেতে কিন্তু ভীষণই ভালোবাসে, যদিও আর কি একটু ওর নার্ভাস লাগছে মানে সবাইকে দেখে। তারপর আমি আর কি এরকম দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছিল। তো যাই হোক, তারপর দেখো আবার মা বলে মা কোলে। তো আর কি এই যে ওরা এখন যে ওদেরকে বলেছিলাম যে বৃষ্টি শুরু হয়ে গেছে, তোরা এখন যাস না, ওই মন্দিরের বারান্দাতে যা, আর মানে মন্দিরের বারান্দাতে বসতে বলছিলাম। আর আমাদের এই বারান্দায় না রন্টি টুবলু থাকে, তো ওই জন্য আর আমাদের বারান্দাতে যেহেতু আর কি জগন্নাথ দেব রয়েছে, ওই জন্য আর এখানে আনিনি, একবারে মন্দিরের বারান্দাতেই বসতে দিয়েছিলাম। তো তারপর কিন্তু আমি আর আরিয়ানও মানে আরিয়ানের ঘরে যাবে না, ওদের সাথেই থাকবে। তো বেশ খানিকক্ষণ কিন্তু আমি আরিয়ানকে নিয়েছিলাম, আর ওর দুষ্টুমির তো শেষ নেই। রথটা নিয়ে দেখো একবার এদিকে যাবে একবার ওদিকে যাবে।
আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো, আস্তে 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 আস্তে। গড়ছে। হ্যাঁ ওটা জগন্নাথ তো। এ তোরা সবাই বস, বৃষ্টি কমবে না, একটু পরে কমবে, বসে থাক। আর একটু আগে বেরোলে ভালো হতো।
নামবো ওইদিকে ওই গলায় যেতে যেতে সেই জায়গা বাড়ি গেলাম না, তুলে আলু হয়ে গেছে।
হ্যাঁ বাবা জগন্নাথ দেখেছি তো। তুমি তুমি এদিকে তাকাও, ছবি তুলি, ছবি ছবি, এদিকে তাকাও, পড়ে যাবে পড়ে যাবে। ওফো।
আরিয়ান যতই দুষ্টুমি করুক যাই করুক, এখন কিন্তু ওকে ঠাকুর প্রণাম করার কথা বলতে হয় না, একা একাই কিন্তু প্রণাম করে। আর এই জগন্নাথ মানে এই যে রথটা কিছুতেই ছাড়বে না, যতক্ষণ আর কি ওরা ছিল আর আরিয়ানকে নিয়ে যতক্ষণ এখানে ছিলাম ততক্ষণ ও রথটাকে কিছুতেই ছাড়বে না। কী যে করবে বুঝতেই পারছে না ও। সারাক্ষণ ওই দড়িটা যতবার আমি বলছি ধরে না, আর আসলে উল্টে পড়ে যেতে পারে তো সেই জন্য আর কি। তো বাচ্চা মানুষ ও তো আর বুঝবে না, কিছুতেই ছাড়ছে না। দেখো আমি বলছি তুমি ওদের সাথে একটু খেলা করো দাদাদের সাথে, তবে ঘরেও যাবে না, এরকমই আর কি করতে থাকে। তবে বাড়িতে লোকজন আসলে, কেউ আসলে কিন্তু ভীষণ ভালোবাসে জানো তো আর কি।
তাদেরকে তো তাদের কাছ থেকে সরবেই না, তাদেরকে যেতেও দিতে চায় না। আর কি কান্নাকাটি করছিল জানো না, যখন ওরা চলে যাচ্ছিলো বারবার বলছিল মা আমি ওদের সাথে যাবো, আমি ওদের সাথে যাবো। আর <laughs> ওদের সাথে তো এখনও বড় হয় না, আমি বললাম সামনের বছর তুমি ওদের সাথে যাবে, তখন তো অনেকটা আর কি বড় হয়ে যাবে, বুঝতে শিখবে, তখন আর একা একা ছাড়লে অসুবিধা হবে না। তো যাই হোক, তারপরেই কিন্তু সন্ধ্যার পরে চলে এসেছিলাম রান্নাঘরে। আর এই সন্ধ্যার পরও তো অনেকগুলো কাজ থাকে। ওই যে একদিকে দেখো আরিয়ানের জন্য জল গরম করতে দিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু চায়ের জল বসিয়ে দিয়েছি। আর দিদারাও তো চলে এসেছে, তো দিদাদের জন্য চা আর কি করবো, একটুখানি জল মনে হচ্ছিলো লাগবে, সেই জন্য আর কি ফ্লাক্স থেকে দিয়ে দিলাম। তো যাই হোক, লিকার চা করবো। আর মাঝখানে কিন্তু দুধ ছিল, সেই দুধটা আর কি জাল দিয়ে নিয়েছি যাতে নষ্ট না হয়ে যায়। সন্ধ্যাবেলার দিকে কিন্তু এই সমস্ত কাজকর্ম করি। আর আজকে না রুটি করার ঝামেলা নেই, মানে রুটি করার অনেক বড় একটা ঝক্কি। আজকে হাজব্যান্ড বললো যে রুটি করতে হবে না তোমাকে, আমি রুটি কিনে নিয়ে আসবো। আমি অনেকবার বলছিলাম যে তোমাকে রুটি কিনে নিয়ে আসতে হবে না, তো বললো অনেকগুলো মানুষ তো, আমি তোমাকে আর করতে হবে না, অনেকটা সময় লাগবে একা একা করতে না, রুটি করতে এখন ভীষণই আর কি কষ্ট হয়, আটা মেখে রুটি করা। আর যেহেতু গ্যাসটা আর কি খুব ভালো একটা জ্বলে না, প্রচুর টাইম লাগে। সন্ধ্যাবেলার দিকটাতে রুটি না করলে সেই রাত্রেবেলাতে রুটি করতে হবে। আরিয়ান তো আর কি ঘুমায় সন্ধ্যাবেলার দিকে একটু, আর এই সন্ধ্যাবেলার দিকে ভীষণ বিরক্ত করে, তো যতক্ষণ না ওকে ঘুম পাড়াবো ততক্ষণ কিন্তু বিরক্ত করতেই থাকবে। সেই জন্য সবটা নিয়ে আর কি হাজব্যান্ড বললো আমারও শরীরটা আর কি আজকে ভালো লাগছিল না, ওই জন্য বললো তোমাকে এতগুলো মানুষের রুটি করতে হবে না, আমি কিনে নিয়ে আসবো। আর যে দোকান থেকে আর কি রুটি কেনে, আমরা তো কখনো রুটি কিনে খেতাম না আর কি, এখন একটা দোকান আর কি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রুটি করে দেয়, ওই জন্য কিন্তু এখন আর কি একটু মানে যদি যখন মনে হয় যে শরীরটা ভালো লাগছে না, তখন কিন্তু ও আর কি আমাকে করতে দেয় না। আমি কিন্তু জোর জবরদস্তি করি যে আমি করে দেবো, তবে ওই জোর করে বলে যে না তোমাকে করতে হবে না, আমি রুটি কিনে নিয়ে আসবো, ততক্ষণ তুমি একটু রেস্ট নিয়ে নিও। তো যাই হোক, আজকে আর রুটি করার ঝক্কিটা নেই, সেই জন্য এই যে দেখো রান্নাঘরটা সুন্দর করে দুপুরে যে সমস্ত বাসনগুলো আর কি ছিল সেইগুলো এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এরপরেই কিন্তু সবাইকে চাটা আর কি দিয়ে দেবো, তারপরে আরিয়ানকে খাইয়ে সোজা উপরে চলে যাব। ওই তাও ঘুম পাড়াতে পাড়াতে কিন্তু আটটা মতনই বেজে যায় এখন। তো যাই হোক, তারপরে কিন্তু এই যে সমস্ত বাসনগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর ওদিকে ভাইয়া আর হাজব্যান্ড কিন্তু রেডি হয়ে গেছে, ওরা এখন একটু বেরোবে। আর এই টাইমটাতে কিন্তু ওরা চা খায় না, ওই বাবাই খাবে, মা খাবে, আর হচ্ছে দুই দিদা খাবে। আমারও আজকে চা খেতে ইচ্ছা করছে না, সেই জন্য আর চা খাবো না। আর তারপরেও না দেখলাম বেশ খানিকটা না চা বেঁচে গেছিলো, ভেবেছিলাম যে হাজব্যান্ডরা আর কি পরে এসে খাবে, চাটাও কিন্তু সুন্দর হয়েছিল সবাই বলছিল। তো যাই হোক, চাটা আর কি রেখে দিয়েছিলাম, পরে আর কি ওরা বাজার থেকে এসে খেয়েছিল। তো যাই হোক, এই যে সবাইকে চাটা দিয়ে দেবো।
আর আজকে না এক্সট্রা মানে আমাদের সন্ধ্যাবেলার দিকে তো পাঁচশো দুধ নেওয়া হয়, আর তার সাথে আরও পাঁচশো মানে এক কেজি দুধ কিন্তু আজকে নেওয়া হচ্ছে। তো দুধটাও দিয়ে দিয়েছে। এরপর কিন্তু আমি ওই দুধটাও জাল দিয়ে নিয়েছিলাম। আর যখন আর কি সন্ধ্যাবেলার দিকে দুধটা আর কি নিয়ে আসে তখন কিন্তু আমি জাল দিয়ে দিই, আর না হলে ওই মা রাত্রেবেলার দিকে কিন্তু মানে সাড়ে আটটা নটা নাগাদ কিন্তু জাল দিয়ে দেয় দুধটা। তো আজকে যেহেতু সকাল সকাল দুধ নিয়ে চলে এসেছিলো সেই জন্য কিন্তু আমি এরপরে দুধটা আর কি জাল দিয়ে নিয়েছিলাম। আর এই সমস্ত করতে করতে কিন্তু অনেকটাই সময় চলে গেছিলো। তারপরে কিন্তু ওই চায়ের বাসন ধোয়া বলো সমস্তটাই কিন্তু রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রেখেই গেছিলাম। আর এই যে দেখো তারপরেই কিন্তু এই যে সবাইকে চা দিয়ে এসে দুধটা আর কি জাল দিয়ে নিয়েছি। আর রুটিটা রাতে কী দিয়ে খাওয়া হবে, মানে দুপুরবেলাতে তো ওই যে তরকারি রান্না করেছিল তো সেই তরকারিগুলো ছিল, আবার এতগুলো মানুষ তো যদি কম পড়ে সেই জন্য মা বলেছিল একটু আলু ভাজবে। আর আজকের এই আলু ভাজা নিয়ে আর একটা হাসির কাণ্ড হয়ে গেছে। আমি তো আলুটা আর কি কেটে রেখেছিলাম, আমি যে মানে ভেবেছি মা হয়তো ভেজে নেবে আলুটা, আর মা ভেবেছে আমি আলুটা ভাজবো। তো দুজনে জানে এরকম থাকলে না এরকমটাই হয় যে কে কী করবে আসলে বুঝতেই পারা যায় না। আমিও আর কি মাকে বলিনি, মাও জানে না। মা বলছে যে তুই তো আমাকে বলিসনি, আর আমি ভাবছি যে মা বলেছে যখন আলু ভাজবে তখন আর কি মাই ভেজে নেবার, আমি তো ওপরে ছিলাম। তো যাই হোক রাত্রেবেলাতে তারপরে এসে মাকে বলছি যে আমি ভেবেছি তুমিই ভাজা করবে। তো যাই হোক তারপর আমি আর কি ভেজে নিয়েছিলাম। ওই দিদাদেরকে খেতে দিতে দিতেই কিন্তু ভাজা হয়ে গেছিলো। দিদারা তো আর আলু ভাজা দিয়ে খায়নি, ওই দুধ দিয়ে আর কি খেয়ে নিয়েছিল। তো যাই হোক তারপরেই কিন্তু এই যে আরিয়ানের খাবারটা করে নিয়েছি। আর এখন তাড়াতাড়ি সময় তো ওই জন্য না যখন তাড়াতাড়ি থাকে এরকম কিন্তু গামলার মধ্যে জল নিয়ে আর কি তাড়াতাড়ি ঠান্ডা করে নিতে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো গুড নাইট, টাটা।